নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. 150+ golden rules of গ্রামারের 41 নম্বর কনসেপ্টে আমরা শিখব নান আদার দ্যানের ব্যবহার। তো দেখো, প্রথমেই বলছে none other than is a phrase used to emphasize that a person or thing is surprising, notable or exclusive in a given context. মূলত এই নান আদার দ্যান কিন্তু থিং নয়, বরং পার্সনের জন্যেই ব্যবহৃত হয়। এবং কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় এটা বোঝানোর জন্য যে কোনো বস্তু বা ব্যক্তি তার গুরুত্ব অথবা সেন্টেন্সে তাকে আমি যেমনভাবে রিপ্রেজেন্ট করছি তাতে যেন একটা চমক থাকে, এবং একই সঙ্গে সেই ব্যক্তি বা বস্তুর ওপর এমফাসাইজ অর্থাৎ জোর দেওয়ার জন্য আমরা নান আদার দ্যান ব্যবহার করি। নান আদার দ্যান মূলত এমন কাউকে বোঝাতে ব্যবহৃত হয় যে প্রত্যাশিত নয় অথবা যে বিশেষভাবে উল্লেখযোগ্য। তো দেখো, এখানে বলছে always use none other than, সবসময় কি ব্যবহার করবে? নান আদার দ্যান ব্যবহার করবে। তার কারণ ছাত্রছাত্রীরা often get confused with not other than or no other than. মাথায় রাখবে, ফর্মাল ইংলিশে not other than অথবা নো আদার দ্যান বলে কিছু হয় না। কিছু এক্সাম্পল আমরা দেখে নিই। প্রথম সেন্টেন্স বলছে the first independence speech was given by no other than Nehruji. তাহলে স্বাভাবিকভাবে নো আদার হবে না, উত্তর হবে নান আদার দ্যান নেহেরু। দ্বিতীয় প্রশ্ন, her first customer was not other than Mrs Tendulkar. একই রকমভাবে নো যেমন হবে না তেমন নটও হবে না, আমাকে অ্যান্সার করতে হবে none other than Mrs Tendulkar. পরের সেন্টেন্স বলছে the singer has cast none other than himself in the leading role বা লিড রোল। তাহলে এখানে দেখো সিঙ্গার নিজেকে কোথায় কাস্ট করেছে? মুখ্য চরিত্রে। তো এক্ষেত্রেও তোমার নান আদার দ্যান লেখা রয়েছে, যেটা সম্পূর্ণ ঠিক, এটা নো এরর হবে। পরের question, the keynote speaker was no one other than Doctor Jane Smith. তাহলে এখানে দেখো নান আর নো ওয়ান একই, কিন্তু যখন আমি এই ফ্রেজটা ব্যবহার করছি আদার দ্যান, তখন আমরা নো ওয়ান আলাদা করে না লিখে আমরা নান আদার দ্যানই লিখব। পরের প্রশ্ন, the mystery assailant turned out to be no other than my old roommate. তাহলে এক্ষেত্রেও নো আদার দ্যান নয়, বরং নান আদার দ্যান হবে। এবার তোমাদের জন্য একটা প্রশ্ন দিচ্ছি, যেটা ইউটিউবের কমেন্ট বক্সে তোমরা রেকটিফাই করে বলবে এই প্রশ্নটায় কি ভুল আছে। The winner of the journalist of the year award was not other than the editor's daughter.
এবার দেখো, এই যে নান আদার দ্যান আমরা ব্যবহার করছি, এটা কেন ব্যবহার করা হয়? এর মূল কারণ হচ্ছে to add drama, formality or surprise to a sentence. অর্থাৎ কোনো একটা লেখার মধ্যে নাটকীয়তা অথবা ফর্মালিটি অথবা চমক, এইটা যোগ করার জন্য আমরা নান আদার দ্যান ব্যবহার করি। কোন পজিশনে বসে? Placed immediately before the person or thing being emphasized. তোমরা থিংটাকে এখানে কেটে দাও, পার্সনই লেখো। অর্থাৎ যে পার্সনকে রেফার করা হচ্ছে ঠিক তার আগের পজিশনে নান আদার দ্যান শব্দটি বসবে। ফর্ম্যালিটি, এই ফর্ম্যালিটির জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি? আমরা অনলি অথবা জাস্টও ব্যবহার করতে পারি, কিন্তু মাথায় রাখবে এই অনলি অথবা জাস্টের থেকে নান আদার দ্যান শব্দটা অনেক বেশি ফর্মাল। অর্থাৎ তুমি অনলি অথবা জাস্ট ব্যবহার করলে ভুল হবে না, কিন্তু আমি যদি এমফাসাইজ করতে চাই অথবা ফর্মাল অ্যাপ্রোচ অ্যাডপ্ট করতে চাই, তো সেক্ষেত্রে আমাকে নানই ব্যবহার করতে হবে। এখানে একটা সেন্টেন্স দেখো, বলছে the winner was not other than the editor's daughter. এটা আমরা এর আগেই করেছি। এটাকে অ্যান্সার করলে আমরা কি করছি? নো আদার দ্যানটাকে কেটে নান আদার দ্যান করছি, অথবা not other দ্যানটাকে কেটে নান আদার দ্যান করছি। তাহলে এখানে আমি একটু আলাদা করে লিখে দিয়েছি কোন কোনগুলোতে আমরা কনফিউজড হয়ে যাই। প্রথমত ঠিক ফ্রেজ জোর দেওয়ার জন্য এবং একই সঙ্গে ফর্মালিটি মেনটেন করার জন্য, সেটা হচ্ছে নান আদার দ্যান, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং প্রেফার্ড। নো আদার দ্যান এটা কি কখনোই ব্যবহার করা যায় না, সবসময় ভুল? না, এটা ইনফর্মাল ইংলিশে ব্যবহৃত হয়। অর্থাৎ তুমি ধরো কারুর সঙ্গে কথোপকথন করছো, তো সেক্ষেত্রে তুমি নান আদার দ্যান না বলে তুমি নো আদার দ্যানও বলতে পারো। টেকনিক্যালি এটা কিন্তু ভুল নয়, কিন্তু যেহেতু তোমরা কম্পিটিটিভ অথবা একাডেমিক পড়াশুনো করছো, তাই জন্য তোমরা রাইটিংয়ে নো আদার দ্যান ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র স্পোকেন ইংলিশে নো আদার দ্যান ব্যবহার করতে পারো। আর একটা ফ্রেজ রয়েছে not other than, এটা কমন মিস্টেক, এমনকি পরীক্ষায় not other than দিয়েই কিন্তু বেশি এক্সাম্পল আসে, যেটাকে কেটে আমাকে নান আদার দ্যান ব্যবহার করতে হবে। সুতরাং not other দ্যানটা ফর্মাল বা ইনফর্মাল কিছুই না, এটা একটা কমন মিস্টেক হিসেবে বিবেচিত হয়। তাহলে নো এর সাথে দ্যান কি কখনোই যায় না? হ্যাঁ, আমরা দুটো এক্সপ্রেশন ব্যবহার করি, একটা হচ্ছে নো লেস দ্যান, আরেকটা হচ্ছে নো ফিওয়ার দ্যান। সেক্ষেত্রে আমরা নো এর সাথে দ্যান ব্যবহার করতে পারি। প্রসঙ্গত বলে রাখি, নো লেস দ্যানের পর আনকাউন্টেবল নাউন ব্যবহৃত হবে, নো ফিওয়ার দ্যানের পর প্লুরাল কাউন্টেবল নাউন ব্যবহৃত হবে। লিটিল শব্দটার কম্প্যারেটিভ ডিগ্রি হচ্ছে লেস, আর ফিউ শব্দটার কম্প্যারেটিভ ডিগ্রি হচ্ছে ফিওয়ার।